আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওতে আমরা 2025 সালের নতুন বইয়ের পিডিএফগুলো ডাউনলোড করে দেখাবো। তার জন্য প্রথমে তোমাকে ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। ক্রোম ব্রাউজারে আসার পর এখানে লিখতে হবে এনসিটিবি, এনসিটিবি লিখবা, এনসিটিবি লিখে ওকে করবা। এরপর প্রথম ওয়েবসাইটে ক্লিক করবা। ওয়েবসাইটে ক্লিক করার পর তো আমি ওয়েবসাইটে ক্লিক করলাম। ওয়েবসাইটে ক্লিক করার পর তোমাদের সামনে একটা পেজ লোড হবে, দেখো। তো এখান থেকে তোমাদেরকে এই পেজ আসবে। এই পেজ আসার পর তোমাদের এই যে পাঠ্যপুস্তক, এই পাঠ্যপুস্তক লেখা এখানে ক্লিক করতে হবে। তো আমি এখানে ওকে করবো, এখন এখানে ওকে করবো। আমাদের সামনে পেজটা ওপেন হলো। এখান থেকে আমাদেরকে সিলেক্ট করতে হবে 2025 শিক্ষাবর্ষের পাঠ্যপুস্তকের তালিকা। তো তুমি কোন বইগুলো ডাউনলোড করবা, তোমাদের সামনে দেখো প্রাক প্রাথমিক, একটা প্রাথমিক স্তর আছে এখানে, মাধ্যমিক স্তর, উচ্চ মাধ্যমিক স্তর। তো আমি যেহেতু মাধ্যমিক স্তরগুলো ডাউনলোড করবো, তো এখানে ক্লিক করবে, ঠিক আছে। ক্লিক করার পর তোমার সামনে এরকম একটা পেজ ওপেন হবে, দেখো এখানে। তো তুমি আসলে কোন কোন শ্রেণীর বইগুলো আপলোড করতে মানে ডাউনলোড করতে যাচ্ছ সেখানে ক্লিক করবা। যেমন আমি এখানে ষষ্ঠ শ্রেণীর একটা বই ডাউনলোড করতেছি, দেখো এখানে তিনটা অপশন আছে, দেখো এগুলো হচ্ছে মাধ্যমিক স্তর, এগুলো হচ্ছে দাখিল অর্থাৎ মাদ্রাসারগুলো, এগুলি কারিগরিগুলো। তো আমি দেখো এখানে মাধ্যমিক স্তরের বইগুলো ডাউনলোড করবো স্কুলের। তো ষষ্ঠ শ্রেণীর একটা ডাউনলোড করে দেখাই তোমাদের। মনে করো আমি নবম শ্রেণীর একটা ডাউনলোড করে দেখাই, সরি অষ্টম শ্রেণীর, অষ্টম শ্রেণীতে ক্লিক করবো। ক্লিক করলে তোমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। এখান থেকে তুমি কোন বইটা আসলে ডাউনলোড করতে যাচ্ছ দেখতে পাচ্ছ তোমরা, এখানে অনেকগুলো বই আছে। তো দেখো সাহিত্য কণিকা, ঠিক আছে, আনন্দপাঠ, বাংলা ব্যাকরণ নির্মিতি, ইংলিশ ফর টুডে, ঠিক আছে। যে বইটা ডাউনলোড করতে চাও না কেন ওখানে ক্লিক করবে। তো আমি যেহেতু ইংরেজি বইটা ডাউনলোড করবো, তো আমি ইংলিশ ফর টুডে এলাকায় ক্লিক করবো একটা, মানে এদিকে ডাউনলোড আছে না, ডাউনলোড বাটনে ক্লিক করবো। দেখো এখানে ডাউনলোড আছে একটা, এই যে ডাউনলোড, এদিকে ডাউনলোড বাটনে ক্লিক করবে, তাহলে কিন্তু ডাউনলোড হওয়া শুরু করবে। যেমন আমি এখানে ডাউনলোড বাটনে ক্লিক করলাম, ক্লিক করার পর এই যে ক্রোম সিলেক্ট করবো। তো তোমাদের সামনে এভাবে এটা ওপেন হবে, দেখতে পাচ্ছ। এই যে ডাউনলোড বাটন, এই ডাউনলোড বাটনে তোমরা ক্লিক করবে, তাহলে এটা ডাউনলোড হওয়া শুরু করবে। তো আমি ডাউনলোড বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পর একটু ওয়েট করবে, একটু ওয়েট করতে হবে যেহেতু লোড নিচ্ছে আমাদের পেজটা। তো শিক্ষার্থীরা দেখতে পাচ্ছ তোমরা এই ডাউনলোড বাটন, এটাতে ক্লিক করলে কিন্তু এখন ডাউনলোড শুরু হবে। তো এই বইটা তোমরা যে কোনো বই আর কি, যে কোনো ক্লাসের বই তোমরা কিন্তু এখান থেকে ডাউনলোড করতে পারো, ঠিক আছে। যেমন এই বইটা হচ্ছে মাদ্রাসার গণিত বই আর কি। তো এটা আমি এখন ডাউনলোড করে দেখাবো। তার জন্য প্রথমে এই যে ডাউনলোড বাটন, এটাতে একটা ক্লিক করবা। ক্লিক করলাম, ক্লিক করে আমাদের সামনে একটা পেজ, বইটা এখন ডাউনলোড হওয়া শুরু করবে। দেখো সরি।